বেবি কোথায় এসেছো? নতুন ঘর হয়ে গেছে?
হ্যাঁ
ঘর তো হয়ে গেছে তোমাদের। দেখো কোন পাশ দিয়ে যাবো, লেবু তুলবো, এই পাশ দিয়ে যাই। তুমি আগে যাবে?
আমি আগে যাব।
চলো। দেখো তোমার দাদার পটল গাছ, ধীরে ধীরে নামো, পারবে?
না তুমি
খুবই সুন্দর। দেখো নতুন পটল গাছে লম্বা পটল হয়েছে, আর পুরোনোগুলো এখন ছোট হয়ে গেছে পটলগুলো,
কেন
বুড়ো হয়ে যাচ্ছে ওই পটল গাছ, ওই যে ওইটা। আর দেখি জামরুলগুলো কটা আছে, অনেকগুলোই আছে। আসো
আসবো না।
তুলি। আর না আমি এখনই চলে যাব তো, পিসির কাছে যাব।
হ্যাঁ চলো, মালে বোধহয় হবে না।
লেবু তুলবো, দাঁড়াও।
হ্যাঁ পারতে চাই।
পেরেছি, তুমি পারবে?
হ্যাঁ
দেখো সব গাছের কি কর, হ্যাঁ না পারো, তুলেছো তো, ব্যাগে রেখে দাও।
আমি পারবো।
এবার লেবু তুলে নিয়ে আসি। গোল লেবু তুলবো এখান থেকে। দেখো কাটা আছে। ও বেবি খুব কাটা। এই নাও ব্যাগে রেখে দাও, আমি এদিকে দিচ্ছি, তুমি এখান থেকে নিয়ে ব্যাগে রাখো। এই যে এই পাশে রয়েছে, এই দেখো কেটে গেছে। লেবু গাছের কাছে আসা মানে বিপদ। দেখেছো বেবি, তুমি তুলবে?
পাতা ছিঁড়েছি,
হুম
পাতা ছিঁড়েছি জামরুল গাছ।
বাবা কাটা,
জামরুল থেকে গন্ধ বেরোচ্ছে।
গন্ধ পেয়েছো? দেখেছো? এই এই লেবু গাছটা কোথা থেকে এনেছিল জানো? একটা দাদা বাড়ি থেকে,
ও আমি আর থাকবো না,
স্বর্ণখালি থেকে। হ্যাঁ ওই তো এখনই চলে যাব।
খুব মজা।
দেখো কি পরিমাণে লেবু হয়েছে। এই না, আমি এখান থেকে দিচ্ছি, তুমি রেখে দাও ব্যাগে। এই না, ওখানে দেবো, তুমি রেখে দেবে। হ্যাঁ, ও পারবে না?
আমি পাচ্ছি না,
দেখো তুলছি। এই যে এই দুটো রেখে দাও।
ওই দুটো পাচ্ছি না, পুরো খুব পিছনে।
আচ্ছা ঠিক আছে, আমি রেখে দিচ্ছি। বাবা কি কাটা। চলো হয়ে গেছে তোলা। একটা গাছের থেকে আম পড়েছে, সেটাও নিয়েছি, গাছ পাকা আম পুরো।
তারপর একটা আম দেখলাম, ওটা আমরা মা ঝাঁকালে ওটা নিতে বললাম।
আমরা ঝাঁকালো, নিচে পড়লো, আমরা নিয়ে নিলাম। তাহলে এখন টাটা।